এটা হচ্ছে আমরা এখন সংসদ ভবনের ভিতরে, ওই পাঁচের টপকায়ে ঢুকে পড়ছি সংসদ ভবনের ভিতরে। মানে ওই পাশে রাস্তায় দাঁড়ানোর কোনো উপায় নাই, মানে এত লোক, এত গরম যে সাফোকেটেড হয়ে যাচ্ছিলাম। তারপর বাধ্য হয়ে এই ভিতরে ঢুকলাম, যেখানে একটু বসার জায়গা আছে একটু বসি। মানে ওই পাশে রাস্তার অবস্থা দেখছেন, গণভবনের গেট দিয়ে ঢুকার মতন, বের হওয়ার মতন, মানে একটা পিঁপড়ে যাওয়ার মতনও জায়গা নেই, এত বাজে অবস্থা, সেই ভয়াবহ অবস্থা। মানে রাস্তা দেখে চিন্তা করেন, রাস্তায় আর যে যা পারতেছে তাই উঠাই নিয়ে চলে আসতেছে, কারো কিচ্ছু বাদ নাই। এটা হচ্ছে সংসদ ভবনের ভিতরে, যেখানে ভিআইপিরা থাকে। দেখেন কি অবস্থা। তুমি আপনি খাইলা কেন? আসলে জমজম ওটা?
দিতে চানছে না।
কে আছে? দিল?
এই দিন কি করবি না আইবো রে? হ্যাঁ, এই দিন আইবো। এই দিন তো আইবো না।
সবাই যা পারতেছে নিয়ে এসে, আমরাও নিছি। এই যে জমজমের, জমজম ওয়াটার, আর গণভবন থেকে এইটা শায়নাব্বু নিয়ে আসছে একটা হ্যাঙ্গার, গণভবন থেকে একটা হ্যাঙ্গার নিয়ে আসছে, আর এই জমজম ওয়াটার নিয়ে আসছে। এটা হচ্ছে কি বলবো, নিশানি। আর লোকজন দেখেন জাস্ট, কোত্থেকে এত লোকজন আসছে। ওদের টিভি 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 নিয়ে যাচ্ছে, টিভি নিয়ে যাচ্ছে, কম্পিউটার নিয়ে যাচ্ছে, যে যা পারতেছে। ওই দেখেন চেয়ার, ঝুড়ি। একদিন দেখলাম গণভবন থেকে এসে পেঁয়াজ আর আদা রসুন নিয়ে আসছে, কয় পেঁয়াজ এত দাম, পাইলাম তো নিয়ে গেলাম। কি অবস্থা দেখেন, মেন রোডের অবস্থা দেখেন। ওরে বাবা, মানুষ আর মানুষ। চলো সামনের দিকে যাই।